আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে, কেমন আছেন? স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমার বাড়ি থেকে শুরু করব। আমাদের বিক্রমপুরের কাঠের ঘর, যেটা আমাদের বাড়িতে ঘরগুলা এক একটা ঘর দেখবেন যে এক এক রকম, এবং প্রত্যেকটা ঘরের নিচে দেখবেন এরকম সুন্দর জায়গা আছে। এ কারণ হচ্ছে আমাদের বিক্রমপুরে মোটামুটি ছয় মাস পানি থাকে আর ছয় মাস হচ্ছে শুকনা। তো যার কারণে ঘরগুলো যদিও ভিটেগুলো উঁচা থাকে, এই জন্য আবার ঘরের নিচগুলো এরকম একটা মাচার মতো করে থাকে, আর এই জন্য ঘরগুলো সরাতে খুব সহজ হয়। তো এখন একটু বাড়ি থেকে বের হচ্ছে, আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামটা ঘুরিয়ে একটু একটু করে। আর শুধু বিক্রমপুরে এরকম কাঠের ঘরই না, বিভিন্ন রকম কাঠের ঘর, আবার কিছু কিছু অনেকে আবার শখ করে বা একটু স্থায়িত্বের উপর ভিত্তি করে অনেকে বিল্ডিংও করছে। তবে বিল্ডিং যেটা হচ্ছে যে আপনি প্রয়োজনে বিল্ডিং বিক্রি করে ফেলতে পারবেন বা সরিয়ে ফেলতে পারবেন না, কিন্তু আমাদের এই কাঠের ঘরগুলো হচ্ছে মুভেবল, যে কোনো সময় এগুলো বিক্রিও করা যায় আর্থিক প্রয়োজনে, বা হচ্ছে এগুলোকে মুভও করা যায়। এইটা হচ্ছে যে বিক্রমপুরের কাঠের ঘরগুলো একটা বড় সুবিধা। আর গ্রাম মানেই তো দেখতে পাচ্ছেন যে চারিদিকে গাছপালা এবং হচ্ছে যে পুকুর, যার কারণে গ্রামের মানুষেরা সাধারণত তাদের যেই গৃহস্থালী কাজকর্ম, থালা বাসন ধোয়া, গোসল করা, প্রাত্যহিক যে কাজকর্মগুলো আছে এগুলো সাধারণত তারা পুকুরেই করে। এই জন্য এখন পুকুর বেশ এখনও পর্যন্ত বেশ ভালোই পুকুর আছে, কিন্তু আবার একটা সমস্যা হচ্ছে এখন মানুষ হচ্ছে তো পুকুর ভরাট করে বাড়ি করে ফেলতেছে, যার কারণে হচ্ছে যে অনেক পুকুর কিন্তু এখন অনেকটা বিলীনের পথে। তো তো আস্তে আস্তে করে আমরা এগোই। আর যে সময়টাতে ভিডিও করছি এই সময়টা হচ্ছে বিকেলবেলার সময় ছিল, আর চৈত্র মাস, তো যার কারণে রোদের তেজ কমলেও একেবারে রোদের তেজ কিন্তু কমেনি, মানে বিকেলবেলা রোদ, পশ্চিম আকাশে রোদ একদম কিন্তু চোখের দিকে লাগতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট আমের গুটি। আর এই এই পাশটাতে, ডান পাশটাতে হচ্ছে যেখানে আপনার ইটের দেওয়াল করা, এটা হচ্ছে একটা ডোবা ছিল, ডোবার মতো এটাকে ভরে আর একটা বাড়ি করে ফেলছে এখন নতুন বাড়ি। যেটা আগে বলতেছি যে ডোবা পুকুর, এগুলো কিন্তু এখন অনেকটা ভরে ফেলতেছে। আর এখন গ্রামেও একদম ভেতরে ভেতরে অনেক জায়গায় আগের তুলনায় অনেক বেশ পাকা রাস্তা হয়ে গিয়েছে, যার কারণে মানুষের চলাচল কিন্তু আগের মতো আগের মতো এখন আর কঠিন না, এখন অনেকটাই সহজ হয়ে গেছে। একদম মূল সড়ক থেকে এটা একটা শাখা সড়ক বের হয়ে আসছে খুব সুন্দরভাবে।
আর পথের দুপাশে যেটা যে গাছপালা, উপরে গাছপালা অনেক অনেক পাখ পাখিলে দেখা যাচ্ছিল। আর এগুলা বেশিরভাগই হচ্ছে যেগুলো দেখতেছি কাঠ গাছ, তারপর বিভিন্ন ফল ফলাদির গাছ। আর ওই যে দূরে দেখতে পাচ্তেছেন ওইখানে হচ্ছে যে একটা দুইটা তাল গাছ, আর তার পাশে প্রাইমারি স্কুল। আমরা এখান দিয়ে যখন আগে যাইতাম তখন ওই তাল হইলে আমরা এরকম তাল কুড়াইতাম। এই যে তাল, দুইটা তাল গাছ এখানে একসাথে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের সে কবিতার কথা মনে পড়ে যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে এই উকি মারে আকাশে, এরকম কথাটা। আর রাস্তার পাশে হলে না প্রচুর গাছপালা। এই যে কনকসার সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা কিন্তু ইন্টারনেটে সার্চ দিলে তোমার বাড়ি ঘর পাইয়াও যেতে পারেন। তো যাই হোক, আসেন, সাদর নিমন্ত্রণ দিল। আর এই যে রাস্তার পাশে দেখলাম বিকেলবেলা একজন মুরব্বী, উনি আদল গায়ে ছিলেন, আদল গায়ে, তো কিছু মাছ নিয়ে বসছেন আর কি। আর হাঁটতে হাঁটতে এই যে জায়গাটা আসলাম, এটা হচ্ছে আমার বন্ধুর বড় ভাই। তো এখানে এই যে বিভিন্ন ধরনের এই যে তৈজসপত্র, মৃৎশিল্প বা হচ্ছে যে তামা কাঁসার শিল্প, এটা এখনও টিকে আছে, একটু ওনারা ধরে রাখছেন আর কি। বিভিন্ন জিনিস বানান, যে আমাদের এখানে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা ওনাদের পূজা অর্চনার কাজে বা অন্য নিত্য প্রয়োজনীয় ব্যবহার কাজে এগুলো অনেক ব্যবহার করেন। এখনও কিন্তু অনেক আধুনিক মানুষ, যারা শৌখিন মানুষ, ওনারা কিন্তু এগুলো ব্যবহার করে থাকেন। তো আমি ঘুরতে ঘুরতে এই জায়গাটাতে চলে আসছিলাম, চিন্তা করলাম যে আপনার জন্য কিছুটা ভিডিও করে নিয়ে দেখলাম যে আধুনিক অনেক কিছু ওনারা টুকটাক প্রযুক্তি এখানে ব্যবহার করতেছেন, যেটা ওনারা কাজকে সহজ করে, কাজকে এগিয়ে নিয়ে যায়, এইভাবে ওনারা বেশ কিছু প্রযুক্তি ব্যবহার করতেছেন। আর বাইরে দেখা যাচ্ছে এই যে যেগুলো কয়লা ওনারা আগুন জ্বালানোর কাজে ব্যবহার করেন। তো আস্তে আস্তে আমরা এখানে বের হইলাম, বের হয়ে আমরা একটু যাব হচ্ছে নদীর পাড়ের দিকে। এই যে আর হাতের বাম পাশে হচ্ছে আমাদের ব্রাহ্মণগাঁ স্কুল, এটার নতুন যে রায়শ্রী ভবন। আর ডান পাশে এই যে এখানে এগুলো অনেকগুলো বাড়ি, আমরা বলি সনাতন পাড়া বা যেটা প্রচলিত ভাষা যেটা হিন্দু পাড়া। এই যে মন্দিরটা আমরা ছোটোবেলায় এখানে যেটা ওই যে পয়লা বৈশাখের রথ ই মেলা হয়, চড়ক, তারপরে অনেক কিছু হয়। এটা কালী মন্দির বলে ওনারা। এটা কালী, আর এটা ছিল আগে একটা টিন শেড, এটা পাকা করে করছে। নদীর পাড়ে চলে আসছে তো অনেক মানুষ। এখন যেহেতু চৈত্র মাস, বিকেলবেলা ছেলেপেলেরা নদীর পাড়ে ঘুড়ি উড়াচ্ছিল। ঘুড়ি, এই যে দেখেন একটা ঘুড়ি, কতটুকু দেখাতে পারবো জানি না। আর এই নদীর পাড় ঘিরেই তো ওই যে দেখছেন দূরে একটা বড় একটা ঘুড়ি, মানে ঘুড়ির থেকে ঘুড়ির ল্যাঞ্জা বড়, এই অবস্থা আর কি। আর এই নদীর পাড়ে দেখেন এই যে মাছ ধরার নৌকাগুলা, ওরা মাছ ধরে কিন্তু। মাছ সাধারণত রাতের বেলা ধরে, কারণ মাছেরা দিনের বেলা গরমের কারণে পানির নিচে থাকে, রাতের বেলা ঠান্ডার কারণে একটু উপরে উঠে আসে। রাতের বেলা মাছ ধরে। তো এখন একটু জিরিয়ে নিচ্ছে ওনারা, আবার রাত্রে বের হবে মাছ ধরার জন্য। আর এই নদীর পাড়ে মানে পানিটা এত ভালো, বিশেষ করে যখন বর্ষাকালে তো পানির তোড় থাকে, তখন পানি ঘোলা হয়ে যায়, কিন্তু শীতকালে পানিটা বা বর্ষার আগ পর্যন্ত পানিটা কিন্তু বেশ ভালো থাকে। হ্যাঁ, বা নদীর পানিতে গোসল করে একটা অন্যরকম মজা। আমরা ছোটোবেলাতে এখানে প্রচুর গোসল করছি, কিন্তু এখন একটু আসা কম হয় ব্যস্ততার কারণে। তো এই নদীর পাড়ের দৃশ্যগুলো দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর এই তো দেখতে দেখতে সময়টা বেশ ভালো একটা সময় গেল। তো এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আর এই নদী পাড়ে দেখতেছিলেন যে কিন্তু নদী রক্ষার জন্য কাজ চলতেছে। তো এই যে এখানে এটা আমার স্কুল, ওই ডান পাশে এখানে এগুলো ব্লকগুলো তৈরি করতেছে। আর এখানে দেখা যাচ্ছে এই যে আমাদের মসজিদ, আমাদের এলাকার মসজিদ। আর এখানে ব্লক তৈরি করছে, পাশে কিন্তু আমাদের স্কুল। তো আশা করি চেষ্টা করছি যতটুকু পারছি দেখাইছি। তো সাথে থাকার জন্য তোমার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।